আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু চলছে অসংখ্য বাইকের কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। আজকে রাত্রে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র রাত আটটা বাজে। এদিকে দেখেন এখানে অ্যাপাচি আর্টের কালেকশন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, সত্তরে পেয়ে যাচ্ছেন সাদা পাখি অ্যাপাচি আরটিআর। পঁয়ষট্টিতে আজকে ধামাকা অফারে, এটাও পঁয়ষট্টি, সত্তরে ব্ল্যাক কালার, পঁচাত্তরে ব্লু কালার। ও র্যাকের পরে কালেকশন বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার, বা পঁয়ষট্টিতে পালসার, আটচল্লিশে ইতিহাস কাঁপানো ব্রেকে আজকে পেয়ে যাচ্ছেন পালসার। আজকে হাঙ্ক লাগবে পঁয়ত্রিশ হাজার টাকায়, আটচল্লিশ আটচল্লিশের জোড়া হাঙ্ক, এখানে পঞ্চান্ন পঞ্চান্ন অনলি, এটাও পঞ্চান্ন, ওইটা ষাট, যার যেটা পছন্দ নিতে পারবেন। Double disc double disc double disc. এখানে আছে মাইলেজ আছে ইগনিটর বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে গ্ল্যামার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এটা নেন আজকে মাত্র ধামাকা শুধু পঞ্চাশ হাজার টাকায় লাল পাখি। সুজুকি হায়াতি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে আছে ব্র্যান্ডের বাইক মাইলেজ রাজা হোন্ডা কোম্পানির মাত্র আটষট্টি হাজার টাকায়। ইগনিটর এটার প্রাইসটা এখন দেওয়া হয়নি, পরে দেওয়া হবে। টিভিএস টিভিএস এর প্রথম মডেল বাইক মাত্র অনলি ধামাকা আঠাশ। টিভিএস স্ট্রাইকার মাত্র আটষট্টি। সিবিজেড প্রাইসটা এখন দেওয়া হয়নি, পরে দেওয়া হবে। সিএফ মোটরস মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পাঁচচল্লিশে হাউজিং কে ফোর, এখানে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন সিবিজেড, এখানে পাঁচচল্লিশে লাল পাখি, পাঁচচল্লিশে পিলা, স্পোর্ট ম্যাকজেট পাঁচচল্লিশ পাঁচচল্লিশ জোড়া পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। আর কেস এর কালেকশন আটচল্লিশ দেওয়া আছে আজকে ধামাকা মাত্র পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ। এক দুই তিন চার চারটা বাইক আজকে নাম্বার করা, tiptop condition, digital number plate. দেখেন প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা। এদিকে আসেন, এদিকে মাত্র লিফান কেপিআর অনলি ধামাকা অফার শুধু পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা টিভিএস রাইডার, জিক্সার মনোটন শুধু পঁচানব্বই হাজার টাকায়। এটা নেন আজকে এটা পঁচানব্বই হাজার টাকায়। এটা নেন মাত্র শুধু বিরানব্বই হাজার টাকা সম্রাট বাইক গ্যালারিতে। পঁচানব্বইতে ফোর বি, এক লাখ পাঁচে ফোর বি শুধু পঁচানব্বই হাজার টাকায় ফোর বি। পালসার এনএস মাত্র পঁচাত্তর, এনএস মাত্র পঁয়ষট্টি, নাইট্রের ভার্সন টু পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া, পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন বোল্ট। এটার প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে, মাথা মডিফাই করা হয়েছে। এটা পেয়ে যাচ্ছেন রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। বড় মাত্রা কালেকশন মাত্র ধামাকা অফার অনলি সম্রাট বাইক গ্যালারিতে অনলি পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ। ওইদিকে আসেন, এই যে সাদা পাখি পঁয়ষট্টি হাজার টাকায়, সুজুকি অ্যাসেট মোড করা পঁয়ষট্টি হাজার টাকায়। পালসার এস এটা আজকে পঁয়ষট্টি হাজার টাকায়। R one five version two original Yamaha ব্র্যান্ডের বাইক মাত্র আজকে ধামাকা পঁচানব্বই হাজার টাকায়। এখানে আছে ফেজার মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে ইয়ামা ফেজার মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে ইয়ামা আরেকটি ফেজার মাত্র পঁচাত্তর হাজার টাকায়। সুজুকি এসএফ মোড করা অরিজিনাল এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। এদিকে আসেন, তাও এইদিকে আসেন। এখানে যাদের বাজেট কম, যাদের বাজেট কম, কম টাকায় স্বপ্ন পূরণ সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব। এটা পেয়ে যাচ্ছেন মাইন্ড এসএন টু অনলি আঠারো হাজার টাকায়। আঠারো হাজার, আঠারো হাজার জোড়া দুটি ব্যাগ আছে, আঠারো আঠারো, এই দুটো কিন্তু বুকিং এসে আলহামদুলিল্লাহ। রয়্যাল প্লাস মাত্র শুধু আড়াইশ হাজার টাকায়, টার্বোটা বুকিং এসে কিছুক্ষণ আগে। নাইট্রের ভার্সন ওয়ান মাত্র পঁয়ত্রিশ, মাত্র চল্লিশ। এখানে আছে রেপসল বাইক আজকে ধামাকা, এটা তিরিশ হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা।
এখানে আছে রয়্যাল প্লাস মাত্র তিরিশ হাজার টাকায়, হলিডে বাইক এটা দিলাম তিরিশ হাজার টাকায়। এখানে আছে বোল্ট মাত্র ধামাকা অনলি রোডমাস্টার ডেবিট আজকে ধামাকা মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন সকলে জানা আছে বর্তমান। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন নতুন হয়ে থাকছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।